আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা Trust Wallet account খুলতে পারবেন। Trust Wallet account অনেকেই খোলে, অনেকেই ডলার অ্যাড করতে চায় অথবা ডলার ওখানে রাখতে চায়, অথবা অনেক ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনেকেই টাকা ইনকাম করে ওখানে কিন্তু ডলার হিসেবে রেখে দিতে পারবেন এবং ওখান থেকে ডলার থেকে টাকা বানিয়ে কিন্তু ওখান থেকে বের করতে পারবেন। এই জন্য অনেকেই Trust Wallet অ্যাকাউন্টটা খোলে। তো এই অ্যাকাউন্টটা খুললে অনেক সুবিধাজনক হয়। অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এই ট্রাস্ট অ্যাকাউন্টটা আপনারা খুব সঠিকভাবে সঠিক নিয়মে খুলতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা যদি Trust Wallet account খুলতে চান এজন্য আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আপনারা যদি প্লে স্টোরে চলে যান, এখান থেকে আপনারা Trust Wallet এখানে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর এই অ্যাপটি চলে আসবে, এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেনে একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি ওপেনে ক্লিক করে দেন, এখান থেকে আপনাদের সামনে এই ইন্টারফেস দেখা দিবে। তো এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করে দেবেন। আপনারা যদি গেট স্টার্টে একটি ক্লিক করে দেন, তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনে আপনাদেরকে টাচ করে দিতে হবে। এখানে লেখা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে সিম্পলি আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচের যে অপশন আছে সুইপার, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, তিনটাই সিলেক্ট করে দিয়ে এখান থেকে কন্টিনিউ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, I can receive my world letter এইটা সিলেক্ট করে না দিয়ে এই নিচেরটা আপনারা সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা চেক অ্যান্সারে একটি ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনারা গেট it কনফার্মে একটি ক্লিক করে দেবেন। আপনারা জানেন যে কোনো অ্যাকাউন্ট খুলতে হলে একটা নাম দিয়ে দিতে হয়। এই অ্যাকাউন্ট ক্ষেত্রেও কিন্তু একই কথা, এই অ্যাকাউন্টটা যে আপনি খুলছেন সেইটার জন্য একটা নাম আপনাকে দিতে হবে। তো আমি আমার নামটি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি নামটি দেওয়া শেষ হয়ে যায়, আপনি ডান অপশানে একটি ক্লিক করে দেবেন। আপনি যদি ডান অপশানে একটি ক্লিক করে দেন, আপনাদের সামনে কিন্তু এই ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন জিমেইল নামে একটি অপশন। তো এইখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার জিমেইলটা কিন্তু পরিবর্তন করে নিতে পারেন। যেহেতু আমি এই জিমেইল দিয়েই খুলতে চাচ্ছি, তো এখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে একটি ক্লিক করে দেবেন। আপনারা যদি কন্টিনিউ অপশানে একটি ক্লিক করে দেন, আপনার কিন্তু কিছুক্ষণ লোড কাটবে এবং আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাইতে পারে, এটা আপনি দিয়ে দিবেন।
তো মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরও কিন্তু কিছুক্ষণ লোড কাটবে এবং এখানে এই অ্যাপসটি ঢোকার জন্য আপনাদের কিন্তু সিক্রেট একটি পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে। তো এটা আপনি খুব ভালোভাবে পাসওয়ার্ডটি দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এটা দুইবার পাসওয়ার্ড দিলেই কিন্তু হয়ে যাবে। দুইবার কিন্তু আপনারা সেমই পাসওয়ার্ড দিবেন যেটা এখানে দিতে চাচ্ছেন। তো পাসওয়ার্ডটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি এখানে কনফার্মে একটি ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট আবারও কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করে দেবেন। আপনার এখান থেকে অ্যালাউ অপশানে ক্লিক করে দিলেই কিন্তু এখানে এই অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। তো এখান থেকে আপনারা অনেক সময় মানি সেন্ড করতে পারবেন, এখান থেকে সেন্ড অপশানে গিয়ে অনেক সময় আপনারা রিসিভ করতে পারবেন অনেকখান থেকে। তো এইভাবে খুব সহজেই আপনি Trust Wallet অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।